দর্শক, এটা হচ্ছে Lira একটা ওয়াটার পাম্প, যেই ওয়াটার পাম্প হচ্ছে 1 হর্স পাওয়ারের। এখানে দেখেন যে 1 হর্স পাওয়ার। তো 1 হর্স পাওয়ারের Lira পাম্পটি, এটার মডেল হচ্ছে LDJSW10M। এই মডেলের ওয়াটার পাম্পটা আমরা নিয়েছি দোকান থেকে, একেবারে ইনটেক অবস্থায় নিয়েছি। তো এটা আমরা খুলে দেখব যে এটা আসলে সাথে কি কি পাচ্ছি। এবং ওয়াটার পাম্পের 1 বছরের ওয়ারেন্টি আছে, দেখেন 2 বছরের ওয়ারেন্টি, এখানে দেখেন যে 2 বছরের ওয়ারেন্টি আছে। তো আমরা আসলে ওয়াটার পাম্পটা খুলবো, খুলে আসলে দেখবো যে আসলে কি কি এর ভিতরে ইনটেক অবস্থায় পাওয়া যায়। তো আমরা খোলার চেষ্টা করছি, যদিও আমরা অতটা এক্সপার্ট না, কিন্তু তারপরেও নিজেদের মতো করে খোলার চেষ্টা করছি। একেবারে ইনটেক একটা প্যাকেট খুললাম, প্যাকেটের কাগজগুলো ছিঁড়তেছি, খুলে নিলাম একেবারে প্যাকেট। তো একেবারে দেখেন ইনটেক একটি ওয়াটার পাম্প, একটি মোটর। তো আমরা প্যাকেটের সাথে এটার মডেলটা ঠিক আছে কিনা, LDJSW10M, এটার সাথে মিলিয়ে নিতে হবে। দেখেন যে এখানে LDJSW space 10M, তার মানে কি যে প্রোডাক্টটা ভিতরে দেওয়া আছে, বাইরে যে প্যাকেটটা, ঠিক সেই মডেলের ওয়াটার পাম্পটাই আমরা পেয়েছি। তো এখন আমরা ওয়াটার পাম্পটা আস্তে করে বের করব। বের করার জন্য একটু সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ এভাবে আপনি টেনে বের করতে পারবেন না। একটু বলে রাখি যে এটার সাথে আমরা ওয়ারেন্টি কার্ড পেয়েছি। দেখেন যে লিরার বিশুদ্ধ পানি নিরাপদ এবং ওয়ারেন্টি কার্ড পেয়েছি এখানে, এবং কিছু নির্দেশনা এখানে দেওয়া থাকে, ম্যানুয়াল। আর সবচেয়ে বড় বিষয় যে 2 ইয়ার্স ওয়ারেন্টি, অর্থাৎ আপনি 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি আপনি পাচ্ছেন। যে কোনো রকম প্রবলেম হলে কোম্পানির পক্ষ থেকে 2 বছরের মধ্যে যদি কোনো প্রবলেম হয়, কোম্পানির পক্ষ থেকে এটা রিপেয়ার করে দিবে। তো আমরা মোটরটি বের করতেছি, একটু আস্তে আস্তে বের করবো আমরা।
দেখেন আস্তে আস্তে বের হয়ে গেছে। তো খুব সফট হ্যান্ডে এটা বের করবেন যাতে কোনো অবস্থাতেই এটা কোনো প্রবলেম না হয়। তো দেখুন আমাদের এটা বের হয়ে গেছে। খুব সুন্দরভাবে আমরা মোটরটি বের করলাম এবং মোটরটি বের করে বসিয়ে দিলাম। খুব সুন্দর একটি চকচকে মোটর, দেখে খুবই ভালো লাগছে। তো এইটা একটু ফাটা আছে যদিও, হয়তো যখন টাইট দিছে তখন হয়তো এটা ফেটে গেছে, তবে এটা কোনো মেজর কোনো ইস্যু না, এটা অনেক সময় ফেটে যায়। এটা তো প্লাস্টিকের একটা কভার, ইলেকট্রিক্যাল লাইন, আর এটা হচ্ছে ওয়ারিং, আর ঠিক এটা হচ্ছে ইনপুট লাইন আর এটা হচ্ছে আউটপুট লাইন। অর্থাৎ এদিক দিয়ে হচ্ছে পানি ঢুকবে ওয়াটার পাম্পে। এটা হলো মূলত হচ্ছে পাম্প ডিভাইস, আর এটা হচ্ছে মোটর। তো আমরা যে পাইপটা ফিটিং করেছি।